আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আমি মোহাম্মদ আশিকুর রহমান নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের নতুন একটি টেলিকম সার্ভার দেখাবো, যে টেলিকম সার্ভারে সম্পূর্ণ সব কিছু নতুন সিস্টেমে ওটিপি সহ বিকাশ, Nagad, Rocket, automatic recharge, automatic bill pay system, auto add balance system, সম্পূর্ণ পরিপূর্ণ একটি টেলিকম সার্ভার আপনাদের সামনে এখন আপনাদেরকে ডেমো দেখাবো। সেজন্য আমি একটা রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, একটা রেজিস্টার অপশানে পেয়ে যাবেন। রেজিস্টার অপশানে ক্লিক করবেন নতুনদের জন্য। এখানে ইউজার নেম হিসাবে আমি দিয়ে দিচ্ছি, সাপোজ আমি এখানে ইউজার নেম দিচ্ছি, মনে করেন recharge B D, R E C H A R G E, recharge B D, ঠিক আছে। তারপরে আমি এখানে আমার নাম্বারটা দিচ্ছি zero one seven eight four নিরানব্বই সাতচল্লিশ, আমি নাম্বারটা দিয়ে দিলাম, পাসওয়ার্ডও আমি এখানে দিয়ে দিলাম। এখন দেখেন সেন্ড ওটিপি নামে একটি অপশান পেয়ে যাবেন, সেখানে আপনি সেন্ড ওটিপি এই ইনভ্যালিড this number format, তার মানে এখানে আমাদের নাম্বার দিতে দেওয়া ভুল হয়েছে, আমাদের এখানে অবশ্যই ডাবল এইট দিয়ে নাম্বার দিতে হবে, সেটা আমি ভুল করছি। তাহলে আমি এখানে double eight zero one seven eight four নিরানব্বই সাতচল্লিশ সপ্তাশি, ঠিক আছে। এরপরে আমি পাসওয়ার্ডটাও আপনাদের সামনে দিয়ে দিলাম, দেন সেন্ড ওটিপি দিলাম। এখন কি হচ্ছে, ওটিপি এই নাম্বারে চলে গেছে, ওটিপি সেন্ড টু এই নাম্বার, দেখছেন, তার মানে ওটিপি চলে গেছে। এখন আমাদের ওটিপিটাই বসাইতে হবে। আমরা যখন ওটিপি এখানে বসাবো দেখেন, এবং ভেরিফাই রেজিস্টার, যখন আমরা ক্লিক করলাম অটোমেটিকলি আমাদের একটি অ্যাকাউন্ট খুলে গেছে। অটোমেটিকলি যখন আমাদের একটি অ্যাকাউন্ট খুলে গেছে তখন আমরা এই অ্যাপসের মধ্যে কী কী ফিচার আছে এবং কী কী আছে সম্পূর্ণ কিছু কিন্তু আমরা দেখব। প্রথমে আমরা একটি ফিচার পেয়ে যাবো, সেটা হচ্ছে রিচার্জ, যেখানে অটোমেটিক চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টা নন স্টপ রিচার্জগুলো থাকবে এবং হিস্ট্রি দেখতে পাবেন এবং এই অফারগুলো এখানে দেখতে পাবেন। অফারের মধ্যে সুন্দর করে আপনি কি সবসময় দেখবেন এখানে নতুন একটি সিস্টেম, এমবি মিনিট এবং টেলি মানে কম্বো অফারগুলো আলাদা আলাদা করে অপশান করে দেওয়া আছে, যা আপনার ইউজারকে আরও সহজ করে তুলবে আপনার এই সার্ভারকে। যেমন দেখেন এখানে যদি কল রেট দেখেন, কল রেট আলাদা করে দেওয়া আছে, কম্বো অফারগুলো আলাদা করে দেওয়া আছে, ইন্টারনেট অফারগুলো আলাদা করে দেওয়া আছে, তারপর টক টাইম অফারগুলো আলাদা করে দেওয়া আছে। পাশাপাশি দেখেন এয়ারটেল দেওয়া আছে, বাংলালিংক দেওয়া আছে, জিপি দেওয়া আছে, রবি দেওয়া আছে, টেলিটক দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা আছে। পাশাপাশি অল নামে একটি অপশান কিন্তু দেওয়া আছে। তো এই হচ্ছে অফারের অফারেরটা গেল। রিচার্জের জন্য কিন্তু সেম, রিচার্জও কিন্তু আপনি অটোমেটিক অটোমেটিক রিচার্জ করতে পারবেন চব্বিশ ঘন্টা, একদম চব্বিশ ঘন্টা অটোমেটিক রিচার্জ করতে পারবেন এই সার্ভার থেকে। এটা হচ্ছে গেল রিচার্জের অপশান। ঠিক তারপরে কিন্তু আমরা অপশান দেখতে পারবো বিকাশ, তারপরে নগদ, তারপর রকেট। তারপর এখানে তিনটা অপশান আমরা দেখতে পাচ্ছি। তিনটা অপশানের মধ্যে কী কাজ আমরা এখনই দেখব। বিকাশে যদি চলে যান, বিকাশে যাওয়ার পরে দেখেন এখানে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বার কোনটা, যে নাম্বারে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন। সাপোজ আমি এই নাম্বারে টাকা পাঠাবো, নাম্বার দিলাম, অ্যামাউন্ট দিলাম, সাপোজ অ্যামাউন্ট দুইশো দিলাম, সেন্ড করলাম। এখন এখানে দেখেন এক্সট্রা চার্জ দেওয়া আছে, ডিরেকশন দেওয়া আছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। যখন আমি সেন্ড করবো ইনসাফিসিয়েন্ট মানি, তাহলে আমার অ্যাকাউন্টে টাকা নাই, আমার নতুন অ্যাকাউন্ট খুলছি সেক্ষেত্রে তো টাকা থাকবে না। এটা সম্পূর্ণ অটোমেটিক, একদম অটোমেটিক। বিকাশ, নগদ, রকেট সম্পূর্ণ অটোমেটিক হিসেবে আপনি কাজ করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, অপায় সম্পূর্ণ অটোমেটিক। বারবার বলতেছি, এই মোবাইল ব্যাংকিং সম্পূর্ণ অটোমেটিক। তারপর আছে bill pay system. Bill pay সিস্টেমের মধ্যে কী আছে আমরা দেখব। বিল পে সিস্টেমের মধ্যে কিন্তু আপনি এখানে দেখেন internet, electricity, gas, internet, T V service সম্পূর্ণ এগুলো আছে, যেটা আপনি দিতে মন চায় দিবেন, দেওয়ার পর এখানে সিলেক্ট করে দিবেন। তারপর দেখেন ডেসকো, নেসকো, পল্লী বিদ্যুৎ বিল, নেসকো প্রিপেড, এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন এখানে মানে প্রত্যেকটা বছরের সব কিছু দেওয়া আছে। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, মানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট দিবেন, অ্যাকাউন্ট হোল্ডার নাম দিবেন, এরিয়া দিবেন, নোট দিবেন, দিয়ে সাবমিট করে দিবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। বিল পে সিস্টেমটি পারবেন। হিস্টোরি দেখার জন্য এখানে হিস্টোরি অপশন দেওয়া আছে, হিস্টোরিগুলো দেখতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় হলো এখানে আপনি আরও এক্সট্রা অপশানগুলো পেয়ে যাবেন, এই অপশানগুলো আপনার কাজ কাজ করবে। তারপরে দেখেন নিচে কিছু অপশন পাবেন, নিচে আপনার প্রোফাইলটি পাবেন। প্রোফাইলের মধ্যে গিয়ে কিন্তু আপনি সব কিছু আপনি দেখতে পাবেন। দেখেন কোন কোন অপশন আছে, কি আছে না আছে সব এখানে দেখতে পাবেন, ঠিক আছে। আপনার নাম, নাম টাম টাম সব কিছু দেখতে পাবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপরে অ্যাড ফান্ডের অপশন আছে, অ্যাড ফান্ডের মধ্যে আছে বিকাশ অটো, তারপর হচ্ছে বিকাশ নগদ রকেট অটো অট ব্যালেন্স সিস্টেম আছে, ম্যানুয়াল ম্যানুয়াল সিস্টেম আছে। ম্যানুয়ালও সেম, আপনি কোন কিসে টাকা পাঠাইছেন, মোবাইল ব্যাঙ্কিং টাকা পাঠাইছেন, বিকাশ নগদে পাঠাইছেন নাকি মোবাইল নাম্বার দিবেন, সেন্ড অ্যান্ড ব্যাঙ্ক নাম্বার দিবেন, সেন্ড অ্যাকাউন্ট নাম্বার দিবেন, অ্যামাউন্ট দিবেন, ট্রানজ্যাকশন দিবেন এবং এখানে স্ক্রিনশট দিয়ে সাবমিট করবেন। তো অ্যাডমিন প্যানেলে একটা রিকোয়েস্ট চলে যাবে। অ্যাডমিন প্যানেলের রিকোয়েস্ট চলে গেলে কিন্তু আপনাকে আপনাকে এই টাকাটা অ্যাডমিন অ্যাড করে দিবে। তারপরে সবথেকে মজার বিষয় হচ্ছে এখান থেকে bulk S M S system আছে। আপনি চাইলে আপনি এখানে বাল্ক এস এম এস করতে পারেন। যদি আমি আপনাকে একটা দেখাই, দেখেন আমি একটা নাম্বার শো করতেছি, আমি একটা নাম্বার এখানে দিয়ে দিলাম জিরো ওয়ান এইট পাঁচশো আশি দুইশো উনিশ পঁচিশ, দেখছেন এখানে লিখে দিলাম আশিক Recharge Softmaker, ঠিক আছে। দেওয়ার পর দেখেন এখানে অবশ্যই ডাবল এইট দিতে হবে, নয় কিন্তু এস এম এসটা সেন্ড হবে না। এখানে দেওয়ার পর জাস্ট আমি একটা সেন্ড এস এম এস করলাম, দেখেন সরি ইনসার্ভিস ব্যালেন্স মানে চল্লিশ পয়সা আছে, এই জন্য হয়তো কাজ করবে না। কিন্তু এখান থেকে আপনি বাল্ক এস এম এসটি পাঠাতে পারবেন। বাল্ক এস এম এস পাঠাইলে আপনি যে কোনো নাম্বারে এখানে বাল্ক এস এম এস পাঠাতে পারবেন এবং কাস্টমারকে কাস্টমার অ্যাকাউন্টের কাস্টমার কাছে টাকা কাটবে। দেখেন এখানে যদি আমার ব্যালেন্স থাকতো তাহলে কিন্তু আমার এখানে এস এম এসটা আমি দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে যেহেতু আমার ব্যালেন্স নাই সেক্ষেত্রে হবে না। তো এই ছিল আমাদের অটোমেটিক সার্ভারটা, যেটা বিকাশ নগদ রকেট রিচার্জ সম্পূর্ণ অটোমেটিক, পাশাপাশি হচ্ছে একদম ইউজার ফ্রেন্ডলি, সুন্দরভাবে সব কিছু সাজানো রয়েছে। যারা আমাদের এই টেলিকম সার্ভারটি বানিয়ে নিতে যাচ্ছেন অবশ্যই খুব জলদি যোগাযোগ করুন এবং হচ্ছে বানিয়ে নিন আপনি স্বপ্নের অটোমেটিক সার্ভারটি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি।